Hello everyone, Assalamualaikum, welcome back to my channel. আজকে পুকুরে কিভাবে মাছ ধরতে হয় বড়শি দিয়ে, ওগুলোই আমার ছেলে মেয়েদেরকে শেখাচ্ছিলাম। আমার ছেলে মেয়ে তো খুবই এক্সাইটেড, পুকুরের মধ্যে বড়শি দিয়ে মাছ ধরতেছে। তারপরেও আবার হলো গিয়ে নিজের পুকুর, ওরা কখনো এই জিনিসটা স্বচক্ষে দেখেনি। আজকে নিজের হাতে বড়শি দিয়ে নিজের পুকুরে মাছ ধরতেছে, খুবই আনন্দ পাচ্ছে। এই তো ওগুলারই একটা ক্লিপ নিলাম। তারপর পুরো বাড়িটা একটু ঘুরে দেখতেছি, এমনকি পাশাপাশি ভিডিওর ক্লিপ নিচ্ছি। অনেকক্ষণ ধরে বড়শি দিয়ে চেষ্টা করার পরও একটা মাছও ধরতে পারেনি। হঠাৎ করে আমার দেবর এসে বড়শি ধরলো, বড়শিতে অনেক বড় একটা মাছ পেল। তারপর একে একে ছেলে মেয়ে আমার দেবর মিলে অনেকগুলো মাছই ধরেছে। এগুলো ধরার পর কাটাকাটি চলতেছে। এই যে দেখতেছেন মাছ কাটতেছে, গোসলখানার ভিতরেই বসে দিয়েছি। মাছগুলো দেখে যে কি আনন্দ লাগতেছে কি বলবো। নিজের পুকুরের মাছ, একদম ফ্রেশ মাছ, খাওয়ার চেয়ে দেখার আনন্দটাই অনেক বেশি। বাবার বাড়িতে যাওয়ার জন্য রওনা দিলাম। তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে আমার বাবার বাড়িতে। আপনারা একটু সিনেম্যাটিক শ্যুট উপভোগ করে আসুন। চলে আসলাম বাবার বাড়িতে। দুই বছর পর আসলাম। সবাই গেটে দাঁড়িয়ে আছে। আমার ভাইয়ের ছেলে, বোনের মেয়েরা, ছেলেরা সবাই মিলে দাঁড়িয়ে আছে গেটে আমাদেরকে রিসিভ করার জন্য। এতে বাড়ির বুটা একটু ক্যামেরা বন্দি করলাম। বাড়িতে ঢুকেই কোনো রকম রাতে হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, তাই ঘুমিয়ে গেলাম। সকালে উঠেই দেখেন লাকড়ির চুলার পাশে এসে বসে গেলাম। গ্রামে কিন্তু প্রচুর ঠান্ডা। এই চুলার পাশেই আমরা গ্রামে আসলে সবাই নাস্তা করি। এই যে আমার বাড়ির পরিবেশটা, বাড়িতে বিল্ডিং এর কাজ চলতেছে, আর এদিকে আমার ছেলে মেয়ে সবাই দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে। ওরা তো খুবই আনন্দ করতেছে, দেখতেই পাচ্ছেন। তো ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।